আসসালামু আলাইকুম ভাইয়া। HSC 27 ব্যাচের জন্য যারা আছো তাদেরকে welcome করছি এই ভিডিওতে। এই ভিডিওতে কথা বলবো আমাদের যে কলেজ ভালো লাগে না, কলেজ লাইফটাকে আমরা এনজয় করি না, কলেজের যে রিসোর্সগুলো আছে সেগুলো আমরা ইউটিলাইজ করতে পারি না, কিন্তু কিভাবে আমি আমার কলেজের রিসোর্সগুলো নিজের ডেভেলপমেন্টের জন্য ইউজ করতে পারি, নিজের HSC এবং ভবিষ্যতে অ্যাডমিশন লাইফের জন্য কলেজের রিসোর্সগুলো কীভাবে আমার জন্য ফ্রুটফুল হতে পারে সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আসো আমরা আরম্ভ করি। একদম প্রথমেই যদি আমি বলি সেটা হচ্ছে তোমাকে কলেজের লাইব্রেরি ব্যবহার করতে হবে। কলেজের লাইব্রেরিতে তোমাকে অনেক বিশ্বব্রহ্মাণ্ডের নানান জিনিসপত্র নিয়ে জানতে আমি তোমাকে বলছি না, আমি তোমাকে এইচএসসির কন্টেন্টই বলছি। মনে করো তোমার অ্যাকাউন্টিংয়ের কিছু একটা কোয়েশ্চেন সলভ করতে হবে, পুরোনো অনেক প্রশ্ন। এখন তোমার গাইডে ধরো আছে 2018 সাল পর্যন্ত। What if তোমার এখন 2013 সালের কোনো একটা প্রশ্ন টাইপ রিপিট হয়েছে, তোমাকে তখন কিন্তু সেটা জানতে হবে। দেখবা কলেজে অনেক পুরোনো পুরোনো এডিশনের অনেক বই থাকে। এটা কোথায় থাকে? কলেজের লাইব্রেরিতে। অনেক এডিশনের অনেক রাইটারের। তুমি কিন্তু চাইলেই সব রাইটারের বই কিনতে পারো না। এই জন্য তোমাকে কি করতে হবে, কলেজের লাইব্রেরিতে যেতে হবে। সেখান থেকে বইগুলো তুমি ছবি তুলে নিতে পারো চাইলে, যদি ফোন অ্যাক্সেসিবল থাকে ওখানে। আর না হলে তুমি ওখানে বসে প্র্যাকটিস করো, জিনিসগুলো তুলে নাও এবং অন্যান্য বইয়ের অ্যাক্সেসগুলোও কিন্তু তুমি কলেজ লাইব্রেরি থেকে নিশ্চিত করতে পারো। কলেজের 2 নাম্বার যে রিসোর্সটা সেটা আমরা একেবারেই ব্যবহার করি না মোটামুটি বলা যায়, সেটা হচ্ছে কলেজের টিচারদের পরামর্শ নাও না। তুমি দেখবা, তুমি যদি একদম নতুন বা হচ্ছে একদম নিম্নমানের কলেজে না পড়ো, তো সেইগুলাতে যেগুলো ধরো ভালো কলেজ বা মধ্যম মানের কলেজ, সেখানে দেখবা অনেক সিনিয়র টিচার থাকে, অনেক এক্সপিরিয়েন্স, তারা কিন্তু এক একজন বস লেভেলের মানুষ, মানে তাদের ধারে কাছে মনে করো না, আমি মনে করো তাদের পায়ের নখের যোগ্যতাও রাখি না, এরকম টিচার কিন্তু দেখবা তোমাদের কলেজে অবশ্যই কেউ না কেউ আছে। এরকম একটা টিচারের সন্ধান করো, যদি খুঁজে পাও তুমি অবশ্যই একজন ভাগ্যবান, তার সাহায্য নিতে একেবারেই ভুলো না। তার যে কোনো প্রয়োজনে টিচারকে কিন্তু তুমি রিচ করতে পারো। এটা যদি করো দেখবে যে তোমার কলেজ লাইফ আগের চেয়ে অনেক বেশি বেটার হচ্ছে, তোমার ডেভেলপমেন্টে, তোমার ইমপ্রুভমেন্টের জন্য তোমার কলেজ ভূমিকা রাখছে। 3 নাম্বার যেটা করবা, তুমি গ্রুপ স্টাডি করবা। আগে তুমি আমি অ্যালার্মিং জিনিসটা আগে বলিনি, গ্রুপ স্টাডি করতে যে অনেকে আড্ডাবাজি করে করে একদম নিজের টাইমটাকে কিল করে ফেলে, এই কাজটা করো না। এখন আসলে ভালো কথা বলি, গ্রুপ স্টাডি কেন করবা? তুমি মনে করো একটা দুর্বল স্টুডেন্ট, তোমার যদি একটা ভালো গ্রুপে তুমি পড়ো, ওদের থেকে তুমি শিখতে পারবা। আরেকটা কি, তুমি মনে করো একটা ভালো স্টুডেন্ট, তুমি একটা গ্রুপকে হেল্প করো, দেখবে যে তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে ভালো শেখানোর। তুমি যদি একজনকে ভালো মতো শেখাইতে পারো, ওই জিনিসটা কিন্তু তোমার জন্য অনেক ভালো শিক্ষার মেথড। আমি তোমাকে বলি সবচেয়ে ভালো শিক্ষার মেথড হচ্ছে কোনটা? সবচেয়ে ভালো শিক্ষার মেথডটা হচ্ছে নিজে পরীক্ষা দিয়ে দিয়ে শেখা। আর দ্বিতীয় সবচেয়ে ভালো শিক্ষার মেথডটা ভাইয়া যদি আমি তোমাকে বলতে বলি সেটা কি? শিক্ষার দ্বিতীয় সবচেয়ে ভালো মেথডটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে অন্যকে শেখানোর মাধ্যমে শেখা। প্রথমটা কি বললাম? পরীক্ষা দিয়ে শেখা, মডেল টেস্ট দিয়ে শেখা, মক টেস্ট দিয়ে শেখা। আর দ্বিতীয়টা হচ্ছে অন্যকে শেখানোর মাধ্যমে শেখা। তাই গ্রুপ স্টাডি করো, তুমি অন্যের থেকে শিখো, অন্যকে শেখাও, নিজের সেকেন্ড বেস্ট মেথডের মাধ্যমে নিজেও শিখে ফেলো। পরেরটা দেখো প্র্যাকটিস টেস্ট, এটা দুই জায়গাতে তুমি দিতে পারবা। প্র্যাকটিস টেস্ট দেওয়ার জন্য আমি অলরেডি লাইব্রেরির কথা বললাম, লাইব্রেরিতে অনেক বিশাল দেখবে একটা ভান্ডার আছে, সেখানে তুমি অনেক মডেল টেস্ট পাবা, কোয়েশ্চেন বুক পাবা।
সেখান থেকে আরেকটা তোমার বন্ধুর কাছে দেখবা নানান জায়গা থেকে সে কালেক্ট করছে, নানান জায়গা সে কিন্তু প্র্যাকটিস টেস্টের সেট পাইছে, সেই জিনিসগুলো কিন্তু তুমি সলভ করার মাধ্যমে তোমার কলেজের রিসোর্সগুলো আরও বেটার ইউজ করতে পারো। এবং পরে দেখো নোট শেয়ার করা, নোট শেয়ার করা, অনেকে আবার নোট শেয়ার করতে চায় না, এটা খুবই নিচু একটা মন মানসিকতা। তুমি তোমার নোট অন্য বন্ধুর সাথে শেয়ার করো, অন্য বন্ধু তোমার সাথে নোট শেয়ার করবে, এটা করো পারস্পরিক সহযোগিতার মাধ্যমে, পারস্পরিক সহাবস্থানের মাধ্যমে নিজেদের উভয়কেই ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাও। আশা করি জিনিসটা তোমার জন্য ফ্রুটফুল হবে। আবার কি রিসোর্স প্ল্যানিং করো। রিসোর্স প্ল্যানিং করার জন্য কি, এই যে তুমি এই জিনিসগুলোকে কীভাবে ইউজ করবা, তুমি একদিন লাইব্রেরিতে যাবা, একদিন টিচারের সাথে কথা বলবা, একদিন গ্রুপ স্টাডি করবা, একটা প্ল্যানিং বানাও যে হচ্ছে সপ্তাহের অমুক অমুক দিন আমি হচ্ছে লাইব্রেরিতে অমুক সমস্যা নিয়ে যাব, অমুক দিন হচ্ছে আমার যত সমস্যা এগুলো আমি সব টিচারদেরকে দেখাবো, অমুক দিন আমরা ফ্রেন্ডরা একসাথে বসে পড়বো। এইরকমভাবে যদি তুমি প্ল্যান করে আগাও, দেখবে যে কলেজের যে রিসোর্সগুলো আছে এগুলো তুমি সব ঠিকঠাক মতো ইউজ করতে পারছো এবং নিজের ডেভেলপমেন্টে কলেজের এই রিসোর্সগুলো কাজে আসছে। আবার দেখো আমি তোমাকে বলি, তুমি যদি আমাদের রিসোর্স ইউজ করতে চাও সেক্ষেত্রে তোমার জন্য আমার রেকমেন্ডেশন হচ্ছে তুমি চাইলেই এনরোল করতে পারো হচ্ছে আমাদের HSC 27-এর business studies academic to admission এই কোর্সে। একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার যত কিছু রিসোর্স প্রয়োজন আমরা কিন্তু ভাইয়া তোমাকে এখানে প্রোভাইড করছি। মানে তোমার সব কোর্স এখানে পাচ্ছ। কোর্সে কি দাগানো বই, ইবুক সাজেশন, অ্যাডমিশনের জন্য class, test paper solving class, একাডেমিকের theory class, topic wise class, math solving class, সবকিছু একটা কম্প্যাক্ট প্যাকেজ কিন্তু ভাইয়া তুমি পাচ্ছ আমাদের এই কোর্সে এনরোল করার মাধ্যমে। তোমাকে আগেই welcome জানাচ্ছি এই কোর্সে, শুভকামনা থাকলো অনেক। আল্লাহ হাফেজ।